আসসালামু আলাইকুম। আরও একটা sale update, Bajaj Pulsar double disc A B S. এই বাইকটা বাইকটা অনেক দূরে চলে গেল এবং গাড়িটা একেবারে নতুন কন্ডিশন একটা গাড়ি। মানে কি কথা বলবো, চব্বিশের দুই মাসে কেনা গাড়ি, ডাবল ডিস্ক এবিএস, চব্বিশের মডেল গাড়ি। কোথায় এবং কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো এবং মালিকানা পরিবর্তন আমরা সাথে সাথে করে দিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আসসালাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আচ্ছা, আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আছি কুড়িগ্রাম থেকে।
কুড়িগ্রাম থেকে ভাইয়ের আমার আসছে। আমাদের ভিডিও দেখেন তো?
জি জি জি।
কতদিন যাবত ভিডিও দেখেন?
আমি তো আপনার এই পুরান দোকান থেকে দেখি।
ও, পুরান দোকান থেকে ভিডিও দেখেন, অনেক দিন যাবত আমার ভিডিও দেখে ভাই।
জি,
আসলে আমরা ভিডিও তো যা দেখাইছিলাম, তো আমাদের এখানে আইসা কথা কাজে কি কেমন কি মিল পাইছেন?
না মিল আছে।
মালিকানা পরিবর্তন করে নিছেন তো?
জি জি জি
কাগজপত্র কিন্তু ভাইয়ের নামে একবারে করে দিছি। আজকের দিনের মধ্যে সমস্ত কাগজপাতি একবারে ভাইয়ের নাম আমরা করে দিয়েছি। নাম ট্রান্সফার সহ এই বাইকটা বিক্রি করলাম। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো বাইকটা স্টার্ট দিছিলেন?
জি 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 স্টার দিয়েছিলাম।
স্টার্ট দিয়ে সাউন্ড টাউন্ড দেখছিলেন?
হ্যাঁ, সাউন্ড ভালো, সাউন্ড ভালো।
এই বাইকটা যখন কিনছিলেন তো ধোলাবালি সহায় ছিল, তাই না?
জি জি জি
কেদা মানে কেদা ধোলাবালি সহায় ছিল, সেই অবস্থায় কিন্তু বাইকটা কিনছিল। তো আমরাও অলরেডি কিন্তু যে দেখেন, ওনারা বলা লাগে না, আমরা সুন্দর করে বাইকটা ওয়াশ করে এবং সুন্দর করে একটা সার্ভিস করে একেবারে নতুনের মতো বানিয়ে এরপরে কিন্তু আমরা এই বাইকটা বিক্রি করলাম। এবং ঘরে উঠানোর আগে আমরা এই বাইকটা আমরা দিয়ে দিছি। দশ হাজার কিলোমিটার চলা আসতে না, যেরকম কিনছি ঠিক ওই অবস্থায় দিয়ে দিছি।
জি,
এই বাইকটি কত টাকা দিয়ে নিতেছেন আমাদের কাছ থেকে?
এক লক্ষ আটষট্টি হাজার।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা। আপনারা চিন্তা করে দেখেন, আমরা কিছুদিন আগেও এইগুলা বাইক এক লক্ষ সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, মানে কন্ডিশনের উপরে এই মডেলের গাড়ি চব্বিশের গাড়ি হলেই এক লক্ষ পঁচাশি হাজার করে বিক্রি করছি। তাই আমরা এটা কেনা দামের মতো, একেবারে কেনা দামের মতো আমরা এই বাইকটা বিক্রি করে দিলাম। মানে সামান্য, মানে শুধু দোকান খরচ রেখে, যেহেতু প্রতিযোগিতার ব্যবসা, আর শুধু দোকান খরচটা রেখে আমরা এই বাইকটা দিয়ে দিলাম। তো আপনারা খুশি আছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুশি।
আমি হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই খুশি আছি।
আপনি খুশি আছেন তো? আচ্ছা,
আমি যে টাকা এই বাইকটা বিক্রি করলাম, আপনি এখন থেকে আরো দুই তিন বছর চালিয়েও আল্লাহর রহমতে আমার মনে হয় আপনি এই টাকায় বিক্রি করতে পারবেন। কারণ ডাবল ডিস্ক এবিএস নতুন এই গাড়িটার দাম বর্তমানে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং কোনো প্রকার মিটার কোনো কিছু ট্যাম্পারিং ছাড়া বাইকটি আমরা এক লক্ষ আটষট্টি হাজার টাকায় বিক্রি করলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আসছে সে বাংলাদেশের শেষ প্রান্ত থেকে, এর কারণে মূলত আরও লাভ ছাড়াই মূলত দিয়ে দিলাম। ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন, দেখে শুনে যায় না, ভাইদের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে যেতে পারে।
ঠিক আছে, ওকে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, ওকে,
আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, হয়তো আপনাদের স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা।